Hello and welcome back to my channel. আর আমি লিপিকা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অবশ্যই প্রত্যেকের দেখার মতন, বিশেষ করে ছোটদের দেখার মতন ভিডিও। একটা পায়রার বেবি পিজিয়ন কিভাবে বড় হয় তার প্রত্যেকটি অংশ এই ভিডিওটার মধ্যে রয়েছে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বেবি পিজিয়ন ওরা কিন্তু ক্রপ মিল্ক খাচ্ছে, যেটা ওদের মায়ের গলায় তৈরি হয়। অর্থাৎ আমাদের একটা ভুল ধারণা ছিল যে পাখির বাচ্চা মানেই হয়তো পোকামাকড় খাবে বা দানা শস্য খাবে, একদমই সেই ধারণাটা ঠিক নয়। পায়রার বাচ্চারা অর্থাৎ পিজিয়ানের বেবি পিজিয়ানরা ওদের মাদার এবং ফাদার, মেল এবং ফিমেল বোথ পিজিয়ানের থ্রোট অর্থাৎ গলাতে এক ধরনের ক্রপ মিল্ক তৈরি হয়, দানা শস্য থেকে এক ধরনের দুধ তৈরি হয়। আর এই বাচ্চারা সবাই খেয়াল করে দেখুন, মা পিজিয়ানের মুখের মধ্যে ওরা ওদের ঠোঁটগুলো ঢুকিয়ে দিয়ে সেই ক্রপ মিল্ক ওরা কিন্তু খাচ্ছে। এরকম মানে অনেক দিন পর্যন্ত, প্রায় 20 দিন এরা ক্রপ মিল্কই খায়। আমি যেটা পর্যবেক্ষণ করেছি, দেখেছি, এই ভিডিওটাতে পরপর রয়েছে, ক্রপ মিল্ক খেয়ে খেয়ে ওরা বড় হয়।
And I like when you say I'm the one, you're so easy to love. You're easy to love. Yeah, you're so easy to love. And I like when you say I'm the one, you're so easy to love. You're easy to love, yeah. Yeah, I can't even focus on sleeping. You're so pretty every day I'm thinking. Baby, could you help me? 'Cause I'm freezing. If you want to see me, it's 'cause you miss me. You say that you will love me every night and day. And I promised you that I would do the same. I know that nobody will love you the same way. Yeah, you're so easy to love.
সকালের মিষ্টি রোদ এসে পড়েছে আর্টিফিশিয়াল গ্রাসের উপর, আর যার মধ্যে বাসা বেঁধেছে এই মা পিজিয়ান এবং বাবা পিজিয়ান, যে কিনা খাবার আনতে বাইরে গেছে। আর বেবি পিজিয়ানরা এখন মায়ের কাছে মহা আনন্দে ক্রপ মিল্ক খাচ্ছে। প্রায় 15-20 দিন এরকম ক্রপ মিল্ক খাওয়ার পর ওরা কিন্তু দানা শস্য খেতে শেখে, এবং কিভাবে খেতে শেখে সেটা ওদের মাই ওদের শেখাবে। দেখতে থাকো ভিডিওটা, পরপর সবকিছু এখানে রয়েছে।
আমি অবাক হয়ে দেখছি যে আমি শুধু আগে জানতাম যে ম্যামেলস যারা স্তন্যপায়ী প্রাণী, মানুষ, কুকুর, বিড়াল, বাঘ, ভেড়া, তো এরাই শুধু মাতৃদুগ্ধ পান করে বড় হয়, কিন্তু পাখিদের মধ্যে যে এরকম যে দুধ খেয়ে বড় হয় তার বেবিরা, এটা আমি নিজের চোখে না দেখলে আগে বুঝতাম না। আর পরে গুগল সার্চ করেও আমি দেখেছি যে পিজিয়ান মানে পায়রাদের গলায় এক ধরনের ক্রপ মিল্ক তৈরি হয়, দানা শস্য থেকে উদ্ভূত দুধ, অর্থাৎ লিকুইড দুধ খেয়ে বড় হচ্ছে পায়রার সন্তানেরা। কি অদ্ভুত সৃষ্টি ভগবানের। এখন মা পিজিয়ান আর বাবা পিজিয়ান দুজনেই খাবার খেতে বাইরে গেছে, আর ছোট্ট দুটো বেবি কি সুন্দর মিষ্টি রোদে বসে ওরা নিজেদের মধ্যে খেলা করছে। মোটামুটি আজ এদের বয়স 14 দিন, 14 দিনের বেবি পিজিয়ান। এদের গায়ে কেমন হলুদ হলুদ রোম উঠেছে, ছোট্ট ছোট্ট পালক, নরম নরম পালক, পাখাও পুরো তৈরি হয়নি। চোখগুলোকে মিষ্টি, দুজনে বসে রয়েছে। আমি ওদের অনেকক্ষণ ধরে আদর করছি, দেখছি ভালো করে কি করছে ওরা। ওরা তো এখন অন্য কিচ্ছু খায় না, জলও খায় না, শুধু ওই ক্রপ মিল্ক মানে মায়ের দুধটাই খায় এখন ওরা। কেমন অদ্ভুত লাগছে শুনতে না? পায়রার বেবি সে কিনা দুধ খেয়ে বড় হয়, আর অন্য কিচ্ছু খাবে না, কারণ ওর মা বাবা ওদেরকে চাল দিই, তারপরে দানা শস্য, ডাল এইসব দিই, আলাদা কন্টেনারে জল দিই, ওর মা বাবা ওগুলো খায়, কিন্তু এরা এখনো দানা শস্য খেতে কিন্তু শেখেই নি। আর কি অদ্ভুত মিষ্টি, ওদের গায়ে হাত দিলে না পালকগুলো কেমন ফুলিয়ে ফুলিয়ে দেয় ওরা, খুব মজা লাগে দেখতে। চুপ করে দেখছে, মানুষ তো এই প্রথমবার দেখছে, দেখে মনে হচ্ছে যে অদ্ভুত একটা কোনো জীব ওদের সামনে এসে হাজির হয়েছে। ওরাও আমাকে অবাক হয়ে দেখছে, আমিও ওদের অবাক হয়ে দেখছি। কি মিষ্টি না? আজ ওদের বয়স 19 দিন। 19 দিনের মাথায় ওরা না উঠে দাঁড়াতে শিখেছে। আগে চুপচাপ গুটিসুটি মেরে গোল বলের মতো বসে থাকতো, আজকে 19 দিন ওরা কিন্তু উঠে দাঁড়াতে শিখেছে, আর একটু একটু করে পাখাও কিন্তু ঝাপটাচ্ছে। আর এখনো অন্য কিচ্ছু খেতে শেখেনি, ওর মায়ের কাছে সেই ক্রপ মিল্কই খাচ্ছে, আমি খেয়াল করে দেখেছি, কিন্তু উঠে দাঁড়িয়েছে, পায়ের উপর উঠে দাঁড়াতে ওরা এখন সেই শক্তিটুকু ওদের হয়েছে, ওরা সুন্দরভাবে উঠে দাঁড়াচ্ছে। তারপরে আবার কিছুক্ষণ পর বসেও পড়বে গোল হয়ে, কিন্তু উঠে দাঁড়াতে শিখেছে। কি মজা লাগছে ওদের অ্যাক্টিভিটিসগুলো দেখছি। আস্তে আস্তে ডিম ফুটে বাচ্চা বেরোলো, সে কি খাচ্ছে, কিভাবে ধীরে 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 বড় হয়ে উঠছে, এরপর আস্তে আস্তে একটা পূর্ণাঙ্গ পাখিতে পরিণত হবে, পায়রায় পরিণত হবে। তখন সে খাবার খেতেও শিখবে আর আস্তে আস্তে পাখা মেলে উড়েও যাবে। আমরা ওয়েট করে আছি কবে খেতে শিখবে দানা শস্য আর উড়তে শিখবে। তো রোজই একটু একটু করে দেখছি। এই যে ওরা উঠে দাঁড়িয়েছিল, এখন আবার বসে পড়েছে।
এগুলো ফুল ফোলাচ্ছে।
চুপ করে গোল বলের মতো হয়ে বসে যায়, আর যখন উঠে দাঁড়ায় তখন মনে হয় যে কত বড় একটা পাখি হয়ে গেছে, আর যখন বসে তখন মনে হয় আবার বাচ্চা হয়ে গেছে। ঠিক মানুষের বাচ্চারাও কোনো সময় বড়দের মতো অ্যাক্টিভিটিস করে, আবার কোনো সময় ছোট্ট বেবির মতন হয়, তাই না? এরাও ঠিক সেরকমই করছে। একটা প্রাণ তো সে আস্তে আস্তে বড় হয়ে উঠছে চোখের সামনে, এটা দেখতে ভীষণ ভালো লাগছে। আজ ওদের বয়স 24 দিন। 24 দিনে ওরা মোটামুটি বড় হয়ে গেছে, কিন্তু এখনো না সেভাবে উঠতে শেখেনি। ওই পাখাটা ঝাপটায় উঠতে শেখেনি, কিন্তু ওরা এখন একটু একটু দানা শস্য খেতে শিখেছে। আমি অনেক সময় দেখেছি এখন ওর মায়ের কাছে ক্রপ মিল্ক খেতে যায়, কিন্তু ওর মা ওদেরকে খেতে দেয় না। আর দানা শস্য ওর মা যখন খায় ওদেরকেও খাওয়ানোর চেষ্টা করে। সেই ভিডিওটাও আমি তোমাদেরকে দেখাবো, ক্যাপচার করেছি। দেখো ওর মা দানা শস্য খাচ্ছে, জল খাচ্ছে, আর বাচ্চাগুলো ওর মায়ের সাথে সাথেই ঘুরছে। ওরা এখন দূর থেকে দেখলে মনে হবে বোধহয় বড় একটা পায়রা হয়ে গেছে, কিন্তু বড় ঠিকঠাক হয়নি।
আয় আয় আয়
ঠোঁটের কাছে সাদা দাগটা এখনো পুরোপুরি মিলিয়ে যায়নি, একটু একটু সাদা আছে।
আয় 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 আয়
এই যে ওদেরকে চাল দেওয়া হয়েছে, এই কন্টেনারে জল দেওয়া হয়েছে।
আয় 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 আয়
এবার আমি সমানে ডাকছি, আয় আয় খেয়ে যা খেয়ে যা, কিন্তু কিছুতেই আসবে না খেতে।
আয় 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 আয়।
আর ওর মা যখন আসে তখন এই দানা শস্যের দিকে ওরাও আসবে, কিন্তু নিজে থেকে খায় না, নিজে থেকে খায় না।
তুই কি বলছিস রে কাঠবেড়ালি?
ওর মায়ের কাছে সেই ক্রপ মিল্কই খেতে চলে যায়।
তখন থেকে টুক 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 করে ডাকছে দেখ, শোন লেজ নাড়ছে আর যাচ্ছে।
কি ঝামেলা বাবা, কবে শিখবে কে জানে। আর ওর মা চেষ্টা করে ওদেরকে এই দানা শস্যগুলোই খাওয়ানোর জন্য।
কি বলছিস তুই? আয় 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 আয়।
আজ দেখো ওর মা নিজে থেকে ওদেরকে দানা শস্য খাওয়ানো শেখাচ্ছে। ওর মায়ের কাছে ক্রপ মিল্ক খেতে গেছিল, ওর মায়ের ঠোঁটের মধ্যে মুখ ঢুকিয়েছিল। ওর মা কিন্তু মুখটা আবার নিচু করে নিজেও দানা শস্য খাচ্ছে। ওরা দেখো পাখা ঝাপটাচ্ছে, চালের উপর বসে গেছে, চালগুলোকে চারিদিকে ছড়িয়েছে, ছড়িয়ে সেটা খাচ্ছে। আমাদের ছোট বাচ্চাদের দেখবে বাটিতে মুড়ি দিলে না, বাটিটা উল্টিয়ে ফেলে দেয় মুড়িগুলো নিচে, তারপর সেই মুড়িগুলো খায়। এদেরকেও যেখানে দিয়েছিলাম চালগুলো তার উপর দাঁড়িয়েছে, দাঁড়িয়ে কি সুন্দর পাখা ঝাপটাচ্ছে। দেখো ওর মায়ের মুখের কাছে গিয়ে ক্রপ মিল্ক খেতে যাচ্ছে। দেখো দেখো, ওর মা খাওয়াবে না, একদম খাওয়াবে না। ওর মাও নিজে ওই যে দানা শস্য খাচ্ছে, এবার ওরাও খাচ্ছে। পাখি হলে কি হবে দেখো, ওর মাও কিন্তু ওদেরকে এইভাবে খাওয়ানো শেখাচ্ছে। কি অদ্ভুত, মানুষ এবং পাখি কোন দিক থেকে যেন দেখা যাচ্ছে সবকিছু মিলেমিশে একাকার হয়ে গেছে। অর্থাৎ মাতৃত্ব, বাচ্চাকে বড় করা, সেটা পাখি হোক আর মানুষই হোক, তারা কিন্তু কোথাও গিয়ে সেই মা এবং বাচ্চারা সেই বাচ্চাই হয়। অদ্ভুত সুন্দর ঈশ্বরের সৃষ্টি। উফ, এই ছবিটা দেখো, মনের মধ্যে যেন গাঁথা হয়ে রয়েছে। দূর থেকে মনে হচ্ছে বড় বাচ্চা কি বড় Pigeon, কিন্তু দেখো কেমন বাচ্চা, ছেলে মানুষই করছে, উঠতে শেখেনি, পাখা ঝাপটাচ্ছে, আবার খাবারের মধ্যে গিয়ে চালগুলো ছড়িয়ে ছড়িয়ে সেই চালগুলোই খাচ্ছে। আচ্ছা, তোমরা কেউ কি জানো পায়রা নিয়ে কত ছোট ছোট ছড়া রয়েছে বাচ্চাদের জন্য? আমার হঠাৎ একটা মনে পড়ছে, ছোটবেলায় পড়েছিলাম, বক বক বকম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি। এরকম আর কোনো কবিতার ছড়ার কথা কি তোমাদের মনে পড়ছে? একটু ভেবে দেখো তো, রবি ঠাকুরের আর কোনো কবিতায় পায়রার কথা বলা আছে কি? আমার কিন্তু একটু একটু মনে পড়ছে, কোনো এক জমিদার কোনো পায়রা পুষেছিল। কার কার মনে পড়ছে একটু বলো তো? আর এই যে পায়রা দিয়ে যে কবিতাটা বললাম, সেটার বাকি অংশটা হঠাৎ মনে পড়লো। ওই যে মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি, পালকি চলে ভিনগা, ছয় বেহারার তিন পা, পায়রা ডাকে বকম বক, তিন বেহারার মাথায় টাক, বক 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 বকম বকম, ছয় বেহারার নামলো ঘুম, থামলো তাদের হুকুম হাঁক, পায়রা ডাকে বাকুম বাক, ছয় বেহারা হুমড়ি খায়, পায়রা উড়ে কোথায় যায়। বেশ মজার একটা ছড়া। তো বিভিন্ন কবি, লেখক, সাহিত্যের কবিতা, সাহিত্যিকের কবিতাতে এই পায়রার কথা কিন্তু উঠেই এসেছে। বিশেষত গ্রাম বাংলার গল্পে পায়রা, শালিক, চড়ুই ইত্যাদি সবার কথাই উঠে এসেছে। তো দেখো ওরা কিরকম উড়ে যাওয়ার জন্য চেষ্টা করছে, বারবার করে পাখা ঝাপটাচ্ছে আর নীল আকাশের আহ্বান। ওরা কিন্তু ঠিক প্রকৃতির টান বুঝতে পেরে গেছে যে আমাদের জায়গা এই বন্ধ জায়গায় নয়, খোলা নীল আকাশে পাখা মেলে উড়ে যাওয়াই আমাদের কাজ। পাখিগুলো বুঝতে পেরেছে, দেখো আকাশের দিকে ওরাও চোখ মেলে তাকিয়ে আছে। এই অনন্ত আকাশের বুকে উড়ে যেতে যে কি মজা, আমরা মানুষেরা তো পারি না, ওদের মতো হালকা নই, তাই উড়তেও পারি না। আর ওদের আছে দুটো পাখা, কি সুন্দর করে ওরা নীল আকাশে উড়ে বেড়ায়। কিন্তু আমরা মানুষেরা দূর থেকে ভাবি, আহা কি আনন্দ, যদি পাখি হতে পারতাম কত সুখী না হতো। কিন্তু একবারও ভেবে দেখেছো কি, তোমাদের মায়েরা তোমাদের জন্য রান্না বান্না করে গুছিয়ে সামনে খেতে দেন, ওদের মারা ছোটবেলায় খাওয়ায়, তারপর বড় হলে যে যার মতো।
কি ওর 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 ওরো ওরো ওরো, উঠতে শেখো, উঠতে শেখো, ওঠো ওঠো, পারবে পারবে পারবে।
জানো, ওই যে উড়ে গেল, উড়ে যেতে শিখেছে আমাদের ছোট্ট পাখিগুলো, কিন্তু উড়ে বেশি দূর যাচ্ছে না।
এই উড়ে গেছে, আবার পাশের জানলায় চলে। ও এক জানলা থেকে আরেক জানলা, আরেক জানলা থেকে আরেক জানলা।
এই জানালা থেকে উড়ে আবার আর একটা ঘরের জানলা গিয়ে ওই দেখো উপরে বসে রয়েছে, আবার উড়ে পাশের ঘরের জানলায় বসবে।
ওই জানলা থেকে উড়ে এসে এখানে বসেছেন। ওই উড়ে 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 আবার ওইখানে একটু ওড়ে, আবার ওই, তাও ওইটুকুটুকু করে উঠতে শিখছে, ওইটুকুটুকু করে উঠতে শিখছে।
তবু এইভাবে ওরা উঠতে শিখে গেল, ছোট্ট থেকে আস্তে আস্তে বড় হলো। দেখো এক জানালা থেকে আরেক জানালা, আর এক জানালা, এইবার উড়েছে উড়েছে, দেখো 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 দেখো, ওই যে গিয়ে ওই দূরের ছাদে গিয়ে বসলো।
এটা ওর মা উড়ে চলে গেল, এবার ওই বেবিটা, বেবিটা ওর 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 ওর, যা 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 যা, এই ও ঠিক উড়ে আবার পাশের জানলাতে গেছে।
একজনকে দেখে আরেকজনে উঠছে, কিন্তু ওদের ওই
ওই যে আস্তে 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 আমাকে দেখে আবার ওদিক চলে গেল।
সীমাবদ্ধতা রয়েছে, এখনো সেরকম করে মা বাবার মতন করে উঠতে শেখেনি, তবে আস্তে আস্তে ঠিক পেরে যাবে। আজকে যে ওরা এই সুন্দরভাবে উঠলো, আমার দেখে মনটা ভীষণ আনন্দে ভরে গেল।
ওই যে উঠছে, ওই যে উঠছে, ওই যে উঠছে, উড়ে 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 দেখি ওই ছাদে গিয়ে বসলো।
তাহলে এমনি করেই ডিম ফুটে ছানা বেরোলো, ছানারা আস্তে আস্তে বড় হলো।
ওই যে, ওই যে দেখা যাচ্ছে, ওই ছাদে গিয়ে বসে। আবার একটু পরে উড়ে এখানেই আসবে।
মা ওদেরকে ভীষণ যত্ন করে, আমি তো দেখেছি পায়রার মাকে ডিমের তা দেওয়া থেকে দেখেছি।
কি রে, তুই উঠছিস না কেন বল, উঠছিস না কেন? তোর কি প্রবলেম হলো বল, কি হয়েছে, উঠছিস না কেন তোর?
আর দেখো এই যে ইনি বসে আছেন, উঠছেই না, দেখো চেষ্টা তো।
চল চল চল, ওর ওর ওর, কি রে, আলে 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 আলে, চল চল চল, ওর উঠছিস না কেন বাবা? তোর হলোটা কি? এটাকে সরাবো, এটাকে সরাবো? দেখো চুপ করে বসে রয়েছে। ও ওই তো ওই জানলা থেকে এই জানলা এলি, আবার এখানে চলে এলি কেন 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 বল বল, কেন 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 কেন? কুট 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 কুট, ওলে বাবালে, ওলে বাবালে, কি মিত্তি, কি হয়েছে তোর বল, কি হলো কি হলো কি হলো কি হয়েছে বল, হলোটা কি তোর? এটা ঠিক কর, ঠিক কর, লেজ ঠিক কর, লেজ ঠিক কর, লেজ ঠিক কর, ওলে বাবালে বাবালে, ওলে বাবালে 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 বাবালে, আহ চলো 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 চলো, যা। কি করবি কর, কি করবি কর, কতক্ষণ বসে থাকবি, কতক্ষণ বসে থাকবি? ওলে বাবালে, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা তা, ওলে বাবা, ওলে বাবালে, আয় আয়, চলো। দেখি উড়ে এসে এখানে চুপ করে বসে আছে, এই যে, এই যে এখানে এসে চুপ করে বসে আছে। চল চল, উঠতে শেখ, উঠতে শেখ, এখানে বসে থাকলে কি করে হবে বল? আস্তে আস্তে ওড়ো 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 ওড়ো, আস্তে আস্তে ওড়ো ওড়ো ওড়ো, উঠতে শেখো, দেখছো? চল চল চল, ওড় ওড় ওড়, উঠতে শেখ, উঠতে শেখ। পারবি না? ওই জানলা থেকে এই জানলা এসেছিস তো, কি হয়েছে বল? আস্তে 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 করে উঠতে শিখবি। চল চল চল, ওড় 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 ওড়, চল। এখানে লুকিয়ে বসে থাকলে হবে কি রে? চল, ওড় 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 ওড়ো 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 ওড় ওড় ওড়, উঠতে যা। কি হলো তোর? কি হলো? চল, কি হলো বল, কি হয়েছে বল?
সময় থেমে থাকে না। ডিম ফুটে বেরোলো ছানা, তারপর এক সময় বড় হয়ে উড়ে গেল দূর দেশের পানে। আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।